একজন সাধু প্রতিদিন ভিক্ষা করে খেতেন। মানুষ তার কাছে আশীর্বাদ নিতে আসত, কারণ তিনি ছিলেন সত্যবাদী, দয়ালু আর সৎ। একদিন এক লোভী মহিলা সাধুর কাছে এলো। সে শুনেছিল সাধুর আশীর্বাদ পেলে ধন সম্পদ পাওয়া যায়। মহিলা বলল, বাবা, আমাকে আশীর্বাদ করুন যাতে আমার ঘরে স্বর্ণরূপ ভরে ওঠে। সাধু বললেন, মা, লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। তোমার যা আছে তাতে সন্তুষ্ট থাকো। কিন্তু মহিলা শুনল না, জেদ করে বারবার একই আশীর্বাদ চাইতে লাগল। অবশেষে সাধু বললেন, ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। তবে শর্ত এই, তুমি যত ধনই চাও না কেন, তোমার প্রতিবেশীর দ্বিগুণ ধন আসবে। মহিলা খুশি হয়ে দ্রুত স্বর্ণ চাইল। সত্যিই তার ঘরে সোনা এলো, কিন্তু প্রতিবেশীর ঘরে তার দ্বিগুণ। এতে সে আরও লোভী হল। সে আবার সুপু হিরে মুক্ত চাইল। প্রতিবারেই তার প্রতিবেশীর দ্বিগুণ আসতে লাগল। শেষে ঈর্ষায় পুড়ে সে ভাবল, যদি আমি অর্ধেক ধন চাই তবে প্রতিবেশীর হবে দ্বিগুণ, অর্থাৎ বেশি। না, আমি চাই আমার প্রতিবেশীর ক্ষতি হোক। তাই সে সাধুর কাছে প্রার্থনা করল। মহিলা বলল, আমার একটি চোখ নষ্ট করে দিন। সাধু দীর্ঘশ্বাস ফেলে বললেন, লোভ মানুষের চোখ অন্ধ করে দেয়। তুমি নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছ। সঙ্গে সঙ্গে মহিলার এক চোখ নষ্ট হল আর প্রতিবেশীর দু চোখ অন্ধ হয়ে গেল। শিক্ষা: লোভ মানুষকে সুখী করে না, বরং সর্বনাশ ডেকে আনে। সন্তুষ্টি প্রকৃত সম্পদ।